দুষ্ট ইয়াজিদের পরিচয় জানতে চায়, আমার নবীর সাহাবায়ে কেরাম দুষ্ট ইয়াজিদের পরিচয় দেয়। ইয়াজিদের এক নাম্বার খারাপ চরিত্র হইল, ইয়াজিদ ছিল এক নাম্বার নারী লুবি লুচ্ছা মানুষ। দুই নাম্বার ইয়াজিদ ছিল মদ পান করনেওয়ালা। তিন নাম্বার ইয়াজিদের স্বভাব ছিল, ইয়াজিদ আল্লাহর নবীর বংশধররে ভালোবাসতেন না, আল্লাহর নবীর বংশধররে মোহাব্বত করতেন না। ইয়াজিদ কি করছে জানেননি রে বাবা? এই ইয়াজিদ আমার নবী যখন দুনিয়া থেকে রওজা মোবারকে চলে গেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শাহাদাত করার আগে ইয়াজিদ মদিনা শরীফের ভিতরে গরু ছাগল বাইন্ধা রাখছে। গরু ছাগল মদিনার মধ্যে তিন দিন প্রস্রাব পায়খানা করছে। এই তিন দিন মদিনার মধ্যে এক ওয়াক্ত নামাজও হয় নাই। ইয়াজিদের এমন দুশ্চরিত্র ছিল। ইয়াজিদ ঘোষণা করছে, হে আমার বংশের লোকেরা, ইয়াজিদের সৈন্যবাহিনীরা, তোমরা আমার যারা অনুসরণ করো, আমার এলাকার মধ্যে যত মহিলা আছে তোমরা মহিলাদেরকে গণধর্ষণ করতে পারো, এদের সঙ্গে মেলামেশা করতে পারো। বিয়া ছাড়া কোনো মহিলার সঙ্গে মেলামেশা করলে এটারে বালাকাম কয় না, এটারে ধর্ষণ বলে, এটারে জিনা বলে। ইয়াজিদের স্বভাব ছিল জিনাখুরি করা, খারাপ কর্মকাণ্ড করা। ইয়াজিদ এমন খারাপ কর্মকাণ্ডগুলা করত, তবুও বাংলার সমাজের মধ্যে অনেক মানুষ ইয়াজিদের প্রশংসা করে। ইয়াজিদের নামের আগে হজরত লাগায়, ইয়াজিদের নামের পরে রহমতুল্লাহ আলাইহি লাগায়। না না না, ইয়াজিদের আরো কয়েকটা কুকর্ম শুনেন। নবীর নাতি ইমাম হুসাইনের গলা মুবারকে যারা ছুরি চালাইছে, ওই ইয়াজিদের দলের মধ্যে একজন না দুইজন না তিনজন না, সাত হাজার হাফেজে কোরআন ছিল। কয় হাজার? সাত হাজার হাফেজে কোরআন ছিল, তিনশো জন মুফতি ছিল, বর্ণনায় এক হাজার মুফতি ছিল। ওই মুফতি সহ সাত হাজার কোরআনে হাফেজ মিলা নবীর নাতি ইমাম হুসাইনের গলা মুবারকে ছুরি চালাইছে। এই বর্ণনা দিয়ে কি বুঝলেন? কোরআনে হাফেজ দেখলে পাগল হওয়া যাবে না, মুফতি দেখলে পাগল হওয়া যাবে না, মাওলানা দেখলে পাগল হওয়া যাবে না। দেখতে হবে এটার মধ্যে আল্লাহ এবং রাসূল নবীর বংশের মোহাব্বত আসেনি। ওমা, কথা বুঝতে পারছেন? দাড়ি দেখলে পাগল হবেন না, পাঞ্জাবি পাগড়ি টুপি দেখলে পাগল হবেন না, দেখবেন আল্লাহ নবীর মুহাব্বত কত। কারণ আমার আল্লাহ তাআলা মুহাব্বতের কারণে বান্দাকে ক্ষমা করবেন, মাফ করবেন। কথা বুঝতে পারছেন? শামে কারবালা এবং সাওয়ারিকুল মুহরিকা নামক কিতাবের মধ্যে ইয়াজিদের দুশ্চরিত্রগুলো বর্ণনা করা। তবে আমি আপনাদের কাছে আহলে বায়াতের মুহাব্বতের কথাগুলোই বলতে চাচ্ছি যে ইয়াজিদ নবীর নাতির গলা মুবারকে ছুরি চালাইছে, ওই ইয়াজিদের কথা বইলে আমার নবী চোখ মুবারকের পানি মুবারকগুলা ছাইরা দিছে। খাতুনে জান্নাত ফাতেমা বলে, বাবা গো, ও বাবা, বুঝতে পারলাম আপনি কান্না করতেছেন। বাবা আপনি বলেন না হযরত হুসাইনকে যে কারবালায় শহীদ করবে, আপনি না আল্লাহর নবী, আপনি কি আমার আল্লাহরে বললে আল্লাহ আপনার ওয়াদা রাখবে না? আমার নবী কয় অবশ্যই রাখবে। হে নবী, হে আমার আব্বা, আপনি কেন আমার আল্লাহকে বলেন না? আল্লাহ কেন হযরত ইমাম হুসাইনের শাহাদাত বন্ধ করেন না? আমার দয়াল নবী বলে, ফাতেমা তুমি তো জানো আমি নবীর দুইজন ছেলে ছিল যারা তোমার ভাই। নবীর কয়টা ছেলে ছিল?
দুইজন ছেলে, একজনের নাম হযরতে তৈয়ব, আরেকজনের নাম হইল হযরতে তহের। সুবহানাল্লাহ কন্যা। খাতুনে জান্নাত ফাতেমারে আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমি নবীর দুইজন ছেলে, একজনের নাম তৈয়ব আরেকজনের নাম তহের। আমি নবী আমার ছেলেদেরকে বড় ভালোবাসতাম, বড় মোহাব্বত করতাম, ভালোবাসা মোহাব্বত কইরা আমি দয়াল নবী তাদেরকে তৈয়ব এবং তহের উত্তম এবং পবিত্র নাম রাখছি। ওগো ফাতেমা শোনো, আমার আল্লাহ তাআলা আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে একদিন জিব্রাইল রে পাঠাইয়া আমি নবীর কাছে খবর জানতে চাইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইজন নাতি এবং দুইজন ছেলে, আমার আল্লাহ তাআলা এই দুইজনের মধ্যে চারজনের মধ্যে থেকে যেই কোনো দুইজনকে আমার আল্লাহর জন্য নিয়ে যাবে। আমার নবী কয়, ফাতেমা, আমি তোমার দুইটা ছেলেরে এত ভালোবাসি, আমি আমার দুইটা সন্তানকে সাথে সাথে, ফাতেমা রে, আমার হাসান হুসাইন হইল জান্নাতের যুবকদের সর্দার। আমার হাসান হুসাইন যদি দুনিয়া থেকে এত তাড়াতাড়ি চইলা যায়, আমি দয়াল নবী সহ্য করতে পারবো না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল বাবাজিরা, আমার দয়াল নবীজি হযরত ইমাম হাসান হুসাইনকে নিয়ে যখন বসলেন, নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমার আল্লাহ যখন দ্বিতীয়বার জিব্রাইল রে পাঠাইছে, জিব্রাইল যখন আমি নবীরে খবর দিছে, আমি নবীর দুইজন নাতিরে আমার আল্লাহর রাস্তায় নিয়ে যাবে। আমি আমার জিব্রাইলের কাছে বললাম, জিব্রাইল, আমার আল্লাহকে বলো আমার দুইটা সন্তান নিছে, আমি আল্লাহর কাছে কিছু চাই নাই। আমার আল্লাহকে বলো আমার কলিজার টুকরা দুইটা নাতিরে যে নিয়ে যাবে, আমার আল্লাহ আমি নবীর জন্য কি রাখছে, আমি নবীরে কি দিব? জিব্রাইল আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মাবুদ, আমার নবী ডাক দিয়া বলছে তার নাতিরে নেওয়ার জন্য আপনি নবীরে কি প্রদান করবেন? আমার দয়াল নবীকে আমার আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল রে দিয়া খবর পাঠায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ খবর পাঠাইছে, আপনি নবী কি চান আপনার হাসান হুসাইনের শাহাদাতের বিনিময়? আমার দয়াল নবী জিব্রাইল রে ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আমি আমার আল্লাহর কাছে চাই আমার হুসাইন পাকের শাহাদাতের বিনিময় আমার আল্লাহ যেন আমি নবীর গুনাহগার উম্মতরে মাফ কইরা দেয়।